এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের শিক্ষক মনমতো স্যার, তার মুখ থেকে আমরা কিছু শিক্ষক দিবস উপলক্ষে কিছু শুনবো, ঠিক আছে?
আচ্ছা, সবার প্রথমে তোমরা এত সুন্দর আয়োজন করলা, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে ইনভাইট করলা, আসলাম, ভালো ভালো কেক আনছো দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, যাই হোক, তো যেই উদ্দেশ্যে এইখানে তোমরা এই আয়োজনটা করলা সেটা হচ্ছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, তাই তো? এই যে জন্মদিনটা তো কালকে চলে গেছে, তো আজকে তোমাদের ক্লাস ছিল, সেই উপলক্ষে তোমরা পালন করলা। তো স্যার তো ওনার সম্পর্কে বললো, দেখো উনি একদিকে যেমন বিশেষ শিক্ষাবিদ ছিল, তার সাথে সাথে অনেক বড় দার্শনিক ছিল। এবার তুমি যদি ভারতবর্ষের ইতিহাসে দেখো, ভারতে বড় বড় নাম যেগুলো আছে, যেমন তুমি যদি বলো স্বামী বিবেকানন্দর কথা, তারপরে বলতে পারো নেতাজি সুভাষচন্দ্রের কথা, তাই না? স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে বা ভারতে সনাতনী ধর্ম প্রচারের ক্ষেত্রে স্বামী বিবেকানন্দর একটা অবদান আছে। তো এবার দেখো, এরা সবাই কিন্তু দর্শন নিয়ে পড়াশোনা করছে, দর্শনের ওপর নিয়ে ভালো গবেষণা করছে। তো এইবার দেখো, আমাদের যে সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিল, উনি ভারতের উচ্চশিক্ষা প্রসারের ক্ষেত্রে ভালো অবদান রাখছিল। এবার দেখো, মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হচ্ছে যে ভালো, তাকেও কোনো না কোনোভাবে কেউ না কেউ খারাপ বানাইতে যাবে, ঠিক আছে তো? এই হচ্ছে ব্যাপার। তো উনি ভালো কাজ করছিল এবং শেষে ওনাকে নিয়ে অনেক সমালোচনা হয়। কিরকম ভাবে? যে অনেকে বলে যে উনি হচ্ছে শুধু উচ্চশিক্ষা বিস্তারের জন্যই কাজ করছে। তো একটা মানুষ তৈরি করতে গেলে প্রাথমিক শিক্ষার দরকার আছে তো, ছোটবেলার থেকে যে শিক্ষাটা দেওয়া হয়, তো সেই প্রাথমিক শিক্ষা বিস্তারে কিন্তু তিনি নাকি সেরকম প্রয়াস করে নাই, তার জন্য তাকে কিন্তু অনেকভাবে কথা শোনানো হয় আর কি। তো যাই হোক, উনি সর্বপল্লী রাধাকৃষ্ণনের নামে অনেক কিছু বললো, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের নামে। তো আমি ওইদিকে যাব না, আমি একটু অন্যদিকে ব্যাপারটাকে আলোচনা করতে চাই, শিক্ষক দিবসের তাৎপর্য সম্পর্কে। বা শিক্ষক দিবস মানে কি, তোমরা হচ্ছে শিক্ষকদের সম্মান জানানোর জন্য দিনটা পালন করো। তো এবার ব্যাপারটা হচ্ছে, একজন শিক্ষক হিসেবে শুধু পড়াশোনা করাইলাম সেটা করাইলেই হবে না, তার সাথে সাথে একটু মনুষ্যত্বের ধারণাটাও দিতে হবে। তো এবার কোনো জায়গায় একটা কথা বলছিলাম, যে শিক্ষক শুধু পড়াশোনাই করায়, মনুষ্যত্বের জ্ঞান দেয় না, তাহলে সে শিক্ষক নাকি কুশিক্ষা প্রদান করে, ঠিক আছে তো? এরকম একটা কথা শুনছিলাম। তো যাই হোক, এবার তোমরা সবাই একটু ভালো করে শোনো।
মানুষ হিসেবে ভালো হইতে পারে। পড়াশোনা কিরকম করলাম না করলাম, এইখানে যে আসলাম, তো তোমাদের এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে কি, সবাই তো চাকরি পাইতে চাইতেছো, তাই না? এবার মনে করো চাকরি পাও না পাও সেটা তো পরের ব্যাপার। পড়াশোনা করার উদ্দেশ্য শুধু চাকরি পাওয়া না, তার সাথে সাথে কিন্তু তোমাকে ভালো মানুষ অবশ্যই হইতে হবে। ভালো মানুষ হইতে গেলে তোমাকে দেখো, শিক্ষা বিস্তারে বিভিন্ন রকম পদ্ধতি আছে। তোমাকে ছোটবেলার থেকে শিক্ষা দিবে কে? মনে করো প্রথম শিক্ষাটা কে দেয়?
বাবা মা।
বাবা মা বাড়ির থেকে দিবে। তার পরবর্তীকালে তোমরা কি করবা? স্কুলে ভর্তি হবা, তারপরে টিচাররা দিবে, তারপরে কলেজ বা ইউনিভার্সিটি, তখন প্রফেসররা তোমাদেরকে শিক্ষা দিবে। তো এবার দেখো, মনে করো সব থেকে সেরা শিক্ষক তো মনে হয় মা বাবাই। তোমাদের বিপদে আপদে সব সময় কিন্তু ওরাই কি থাকবে? পাশে
পাশে থাকে।
তো দেখো, মনে করো এখন তোমরা প্রিপারেশনের পর্যায়ে আছো, তোমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে পড়াশোনা করবা। পড়াশোনা করার সাথে সাথে একটু ভালো মানুষ হবা। তোমাদের এই স্যার কিন্তু তোমাদের যেমন শিক্ষা দিতেছে, তেমন কিন্তু সমাজের জন্য কিছু ভালো কাজও করতেছে। কিন্তু তোমরা তো সব সাক্ষী আছো, ওনার কাজে সবসময় আমি থাকতে পারি না আমার বিশেষ কিছু কারণের জন্য। তো তার জন্য ওনাকেও অনেক অনেক ধন্যবাদ, তাই না?
হাততালি।
হ্যাঁ, সমাজের চোখে উনি একজন ভালো মানুষ।
হাততালি দেবেন।
স্যারকে অনেক ধন্যবাদ এত সুন্দর কথা বলার জন্য আমার জন্য। যতটা বললো, মানে স্যার যতটা বললেন অতটাও না, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখো আরেকটু কিছু বলি তোমাদের। মনে করো যে প্রাথমিক শিক্ষাটা দেবে কে? বাবা মা। এবার সবার ফ্যামিলিতে কিন্তু সবার সমান হয় না, হয় কি?
না।
সবার ফ্যামিলির বাবা মা কিন্তু শিক্ষিত হয় না। সেই ক্ষেত্রে মনে করো কেউ ছোটবেলায় কেউ কি বাবা মা পড়াইতে পারে না, তারপরে কি স্কুল থেকে কেউ আছে এরকমও হয়, ওদের বাড়ির থেকে কোনো ইসে নাই, সাপোর্ট নাই, তারপরেও বড় হয়ে ভালো প্রফেশনে আছে, আছে তো এরকম। আবার অনেক আছে এরকম, আমি অনেক দেখছি বাড়ির থেকে ভালো সাপোর্ট করে, প্লাস বাড়িতে অনেক শিক্ষিত, বাবা মা অনেক শিক্ষিত, চাকরি বাকরি করে, অথচ ছেলে মেয়ে এত বড়, এত ভালো মানুষ হইতে পারে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলবো, বাড়িতে যেমন পরিস্থিতি থাক না কেন, এমন অনেক স্টুডেন্ট পাইছি বাড়িতে অনেক খারাপ পরিস্থিতি, তারপরেও তারা সফল হয়ে আছে আজকে। তো সেই ক্ষেত্রে বলবো, এখন তোমরা তো বড় হয়েছো, নিজের ভালোটা অবশ্যই বুঝবা। একটা কথা মনে রাখবা, চাকরির পরীক্ষায় যুক্ত হওয়ার সময় তোমাদেরকে আগে হয়তো বলছি কিনা জানি না, নিজের প্রতি নিজেকে সৎ থাকতে হবে। কিরকম কথাটা মানে বুঝছো তো? নিজের প্রতি নিজেকে সৎ মানে কি?
নিজের আত্মবিশ্বাস, নিজের মনোবল।
আত্মবিশ্বাসের ব্যাপারটা না, মানে হচ্ছে তোমরা পড়তে বসলাম তো, পড়তে বসে মনে করো কি হইলো, আমি ধরো কেউ কেউ ধরো 4-5 ঘন্টা, 6 ঘন্টা, 12 ঘন্টা পড়ে, কেউ 2 ঘন্টা পড়ে। এবার পড়ার সময় যদি তুমি একটু মোবাইলটা একটু খুঁচাখুচি করো, তাহলে ওইটা কিন্তু হইলো না। ওইখানেই কিন্তু নিজের প্রতি নিজেকে সৎ থাকা হইলো না। কিরকম ভাবে যতটুকু সময় তুমি পড়াশোনায় দিবা, ওইখানে অন্য কোনো কিছুকে যোগ করবা না। এটা একটু মাথায় রাখবা। তো বর্তমানে কম্পিটিশনের বাজারটা খুব বেশি, ঠিক আছে তো? তো মনে করো এবার তোমাদের এখানে আমরা পড়াই, দেখো এই আয়োজনগুলো করলা, খুব ভালো লাগলো। এবার এই আয়োজনগুলো তখনই আমাদের কাছে সব থেকে বেশি ভালো লাগবে। ধরো এই সমীর স্যার দেখো এখানে সাফল্য ক্যান্ডিডেটদের নিয়ে একটা ব্যানার বানাইছে, তাই না? একদিন আমি এরকম চাই যেন সমীর স্যার আরেকটা ব্যানার বানাবে শুধু এরকম, যেখানে শুধু সাফল্য হওয়া ক্যান্ডিডেটই থাকবে। উপরে লেখা থাকবে শিক্ষা নিকেতন, ওইখানে কোনো কি পরীক্ষা টরীক্ষা দেওয়া হয় ওইগুলো না, শুধু সাকসেসফুল ক্যান্ডিডেট। আর আরেকটা ব্যানার হবে যে ওইখানে শিক্ষা নিকেতন নাম থাকবে, এরকম চাই আর কি। তবে আমি যেমন গর্বিত অনুভব করবো, তার সাথে সাথে তোমাদের সমীর স্যার তো আরো বেশি খুশি হবে, তাই না? এরকম হওয়া চাই। তোমাদের প্রত্যেকের থেকে আশা করবো ভালো করে পড়াশোনা করবা। এবার দেখো, এক বছরে কিন্তু আমি মোটামুটি ধরো কমপক্ষে হলেও 400-500 স্টুডেন্টের সম্মুখীন হই। এইবার সিরিয়াস ক্যান্ডিডেট কিন্তু আমি খুব কমই দেখি, যেটা পরিষ্কার কথা বলে দিই। চাকরি পাওয়ার মতো সিরিয়াস ক্যান্ডিডেট খুবই কম, তোমাদের মধ্যেও কমই আছে, সেটা পরিষ্কার কথা, ঠিক আছে তো? তো এইবার মনে করো এখন প্রিপারেশনটা সেইভাবেই নিতে হবে, প্রতিযোগিতাটা কিন্তু অনেক বেশি, সেটা মাথায় রাখতে হবে, নাহলে কিন্তু রসাতলে যাবে। আমি আগে বলে দিই, এত সোজা না, আবার এত কঠিনও না, এত বেশিও পড়তে হবে না, আবার এত কমও পড়তে লাগবে। ওই 12-14 ঘন্টা পড়ার কোনো দরকার নেই, 4-5 ঘন্টা পড়লেই যথেষ্ট, ঠিক আছে তো? তো এইবার দেখো, এখন তোমাদেরকে আরো কিছু কথা বলবো আমি, কিরকম ভাবে। এখন মনে করো ছাত্র শিক্ষকের সম্পর্ক, তোমরা ভালো সম্মান জানাইছো, ছাত্র শিক্ষকের সম্পর্ক ভালো খারাপ ওইগুলো নিয়ে আলোচনা করবো না আমি। এখন আমার মনে হয় কোথাও না কোথাও তোমাদের যেমন এখন কি হয়, পড়াশোনাতে ফোকাসটা তুলনামূলক কম আছে, আমি বুঝতে পারি, প্রত্যেকটা স্টুডেন্টের কাছে বুঝতে পারি কিরকম হয়। অ্যাকচুয়ালি ছোটবেলার থেকে এখন মনে করো এখন যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থাটা আমার কাছে কেন না কেন কোনো জায়গায় একটু খারাপ লাগে। কিরকম কি হয়, যেগুলো আমি বাস্তবে সম্মুখীন হয়েছি সেগুলো একটু বলতেছি। কিরকম ভাবে, যেমন একটা শিক্ষাটা কি হয়েছে, বেসরকারিকরণ বেশি হয়ে গেছে। ছোটবেলায় যে শিক্ষাটা দেওয়া হবে সেটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা তো। এবার মনে করো এখন যে গার্জেনগুলো আছে তারা কি করে, একটা ছোট বাচ্চাকে 3 বছর বয়সে কি করে নার্সারি স্কুলে ভর্তি করায় দেয়। এইবার একটা কথা বলি, আমি অনেকদিন আগে নার্সারি স্কুলের স্টুডেন্টও পড়াইছিলাম, তো তখন যেটা দেখছিলাম সেটা হচ্ছে কি, নার্সারি স্কুলে যারা পড়ায় তাদেরকে বেতন কিন্তু খুব বেশি দেয় না, 1,500-2 হাজার বা কোনো জায়গায় 2,500, 3,000 এরকম দেয়। তো এবার ওইখানে খুব ভালো মানের টিচার কিন্তু যায় না। এবার যখন আমি স্টুডেন্টদেরকে পড়াইতে গেছি তখন সরল অঙ্ক, এই ছাত্র সরল অঙ্ক পড়ায়, সরল অঙ্কর প্রাথমিক থিওরি, বদমাস থিওরি, তোমরা তো জানোই সবাই। এইবার মনে করো সরল অঙ্ক স্টুডেন্টদের পড়ায় রাখছে, সেগুলো ভুল। তাহলে এখন ওই স্কুলের টিচাররা কী শেখাবে, যেখানে প্রাথমিক শিক্ষাটাতেই গণ্ডগোল হয়ে যাচ্ছে। তো এখন সেই হিসেবে বলবো, আমার হিসেবে তো এখন যে প্রাইমারি স্কুলগুলো আছে, প্রাইমারি স্কুলগুলোতে কোয়ালিটি সম্পন্ন টিচার আছে যদি ভালোভাবে দেখা যায়। এখন পড়াশোনা কোথায় কেমন হয় সেটা এখন জানি না আমি যদিও, তবে তুলনামূলকভাবে কোয়ালিটি সম্পন্ন টিচার ওইখানেই আছে আমার মনে হয়। এবার পড়াশোনা তো করতেই হবে, তার সাথে সাথে তোমাদের সমীর স্যারকে দেখে একটু কী হবা, অনুপ্রাণিত হবা। মনে করো এখন যতটুকু পারো সমীর স্যারের সাথে, সমীর স্যার যেরকম সমাজ সচেতনতামূলক কাজ করতেছে তার সাথে সাথে একটু যুক্ত হবা, এবং ভবিষ্যতে তোমরা যেরকমভাবে যখন পারো সেভাবে নিজেদেরকে নিয়োজিত করবা। এখানে তো আর সবসময় পড়বা না, বা পরবর্তীকালে ভবিষ্যতে সমীর স্যার আরও কিছু করতে পারে, সেই সময় নিজেদেরকে একটু যুক্ত করবা, তবে সমাজেরই তো উপকার হবে। তো পড়াশোনার সাথে সাথে ভালো কাজ এবং ভালো মানুষ হবা, এইটুকুই একজন শিক্ষক হিসেবে আমার চাওয়া, আর কিছু না। এই যে এই খুশিগুলো আমাদের কাছে তবেই খুশি, মানে বেশি খুশি অনুভব হবে যখন তোমরা ভালো মানের মানুষ হবা। সব থেকে আমি এইটাকেই বেশি গুরুত্ব দিই, ঠিক আছে তো?
মনের। হাততালি।
মনুষ্যত্বের উপর। তাহলে সবার সাফল্য কামনা করে আমি এইখানে শেষ করলাম আমার বক্তব্য।